তো দর্শক মণ্ডলী দেখেন, লিচু গাছের মুকুল আসছে, এখানে মৌমাছিগুলো বসছে। খুব সুন্দর একটি পরিবেশ। লিচু গাছের ফলন এসে গেছে, মৌমাছিগুলা খুব মৌমাছি দেখতে পাচ্ছেন। মৌমাছিগুলা এখানে মুকুল গাছের, আমাদের এই লিচু গাছের মুকুলগুলো আসছে। মৌমাছিগুলাও এখানে বসে বসে মধু সংগ্রহ করছে। মৌমাছিগুলা আপনারা দেখতে পাচ্ছেন, মৌমাছিগুলা মধু সংগ্রহ করছে। দেখেন সুন্দর মৌমাছিগুলা এখানে মধু সংগ্রহ করতেছে। সুন্দর মুকুল আসছে, লিচু গাছের মুকুলগুলা খুব সুন্দর আসছে এখানে দেখতে পাচ্ছেন। এই মৌমাছি, মৌমাছিগুলা উড়ছে এবং মধু সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন। মৌমাছি মধু সংগ্রহ করছে। ছোট মৌমাছি, বড় মৌমাছি, ছোট ছোট মৌমাছি, বড় মৌমাছি সহ অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছিগুলো উঠছে, মধু সংগ্রহ করছে। সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। মৌমাছিগুলা এখানে মৌমাছিগুলা মধু সংগ্রহ করছে। ছোট বড় মৌমাছিগুলা উঠছে। লিচু গাছের এবার বাম্পার ফলন হওয়ার আশা করতেছি, হয়তো বাম্পার ফলন হবে। সুস্বাদু একটি ফল, লিচু একটি সুস্বাদু ফল, আপনারা দেখতে পাচ্ছেন। সিজনালি ফল, অল্প কয়দিন সময় থাকে। দেখানোর জন্য চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করে এবং কমেন্টে জানাবেন।